ঘড়ির কাঁটা দুপুরবেলা। দুপুরবেলা আমরা সাধারণত বাঙালিরা কী করি? ভাত ঘুম দিই, ভাত টাত খাই, মাছে ভাতে বাঙালি বলা যায়। আর যারা কাজ করে তাদের এই সময় লাঞ্চ টাইমটা চলে। আর লাঞ্চ টাইমের পর কাজ কাজ কাজ। যাই হোক, এই কাজের মাঝে এত ব্যস্ততার মাঝেও যখন ছুটি পাওয়া যায় সবাই বাড়িতে কিভাবে সময় কাটান সেটা তো একটা নিজের একটা টাইম থাকে, মি টাইম, নিজের পুরনো স্মৃতি, বাড়িতে থাকা মানে নানা রকম স্মৃতি রোমন্থন দুপুরবেলা। তো সেই রকমই এরম এক দুপুরে আমরা এসে হাজির হয়েছি। কার বাড়ির সিঁড়িতে দাঁড়িয়ে আছি বুঝতে পারছেন? কার বাড়িতে ঢুকতে চাইছি? আপনাদের পছন্দের, অন্যতম পছন্দের অভিনেতা, যাকে আপনারা বারবার ওয়েব সিরিজের মাধ্যমে দেখেছেন এবং দেখার পর তার প্রত্যেকটা কাজ, তার প্রত্যেকটি ডায়লগ এবং তার ডায়লগ বলার যে ডেলিভারি, সেইটা আপনারা বারবার পছন্দ করেছেন। ঠিক ধরেছেন, আমরা আছি দিব্যেন্দু ভট্টাচার্যর বাড়িতে। তিনি কলকাতার মানুষ এবং কলকাতায় তার যে বাড়ি, সেই বাড়িতে তিনি এসেছেন অনেকদিন পর। আর এই দুপুরবেলাটা ঠিক তিনি কী কী করছেন আর তার বাড়ির ভেতরের দুপুরবেলার অবস্থাটা ঠিক কী, সেটাই জানতে আজকে চলে এসেছি। আর এই যে বলতে বলতে ঢুকেও গেলাম বাড়ির ভেতরে। আর দুপুর দুপুরবেলা যে বলা হচ্ছিল যে মি টাইম, সেই মি টাইমে চলছে খেলা দেখা।
হ্যালো।
Welcome to Dibyendu দা, কেমন আছো একটু শুনি। গরমের মধ্যে
আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেক গরম, কিন্তু আমার বাড়ির এখানে একটু আহ, শান- আহ, শান্তিটা একটু আছে আর কি এখনো পর্যন্ত।
এই দুপুরবেলা গরম বলে মনে হচ্ছে না।
তার কারণ চারিদিকে গাছপালা, খোলামেলা আকাশ দেখা যায় জানলায় বসলেই, তো এটা একটা ব্যাপার আছে। আর উম, আর তো কলকাতা শহরের থেকে এক দু তিন ডিগ্রি তো কম হবেই এখানে আর কি। আর ভালো আছি। আহ, কলকাতা ভালো লাগে, কলকাতা শহর আমার নিজের শহর।
এই যে দুপুরবেলা বাঙালি মানে খাওয়া দাওয়ার পর একটা সবার একটা চিন্তা ভাবনা থাকে, একটু ভাত ঘুম দেবো, নিজের মতন গল্পের বই পড়বো। তোমার দুপুরবেলাটা কাটে ঠিক কিভাবে?
আমার দুপুরবেলাটা ওরকমই কাটে আর কি। আমার দুপুরবেলাটা মানে বাড়িতে থাকলে ওই একদম পুরো সকালবেলা ঘুম থেকে উঠে চা টা খেয়ে জলখাবার খেয়ে একটু খবরের কাগজ একটু এইসব দেখে, তারপরে একটু ফোন কল ফল করে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ে আবার উঠি। ওঠার পর কালকে রাত্রিবেলা যেই ম্যাচ দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম সেই ম্যাচটাকে খুলে দেখি। তো এটা আমার প্রচণ্ড পুরনো টিভি একটা, মানে
হ্যাঁ, মানে তোমার বাড়িতে এসে দেখতে পাচ্ছি সবকিছু তুমি পুরোনো জিনিসকে খুব সুন্দর আগলে গুছিয়ে রেখেছো।
<laughs> আমার বাড়িতে এখন অনেক পুরনো জিনিসপত্র আছে আর কি। আমার বাড়িতে হ্যাঁ একদম পুরো টিপিক্যাল মধ্যবিত্ত বাঙালি বাড়ি। তো ধান ক্ষেতের মাঝখানে, এককালে ধান ক্ষেতের মাঝখানে ছিল, এখন তো অনেক বাড়ি উঠে গেছে। তো হ্যাঁ, তারপরেই খাওয়া দাওয়া করে আমার বাড়িতে এখন একটু খাওয়া দাওয়া আজকে দেরি হচ্ছে, তার কারণ হচ্ছে কি আমার বাড়িতে রেনোভেশনের কাজ চলছে। তোমরা তো দেখলে তো নিচে নিচে একটা বিরাট বড় একটা রেনোভেশনের কাজ চলছে।
হ্যাঁ, একদমই একদমই।
তো উপর উপরের তলাটাই আর কি ফাংশানিং, তো এখানেই বসি আমরা।
তা বই ফই পড়ি, খাওয়া দাওয়া করি, তারপর একটু ভাত ঘুম দিই। ভাত ঘুম দেওয়ার পর আবার বিকেলবেলা উঠি, আবার চা টা খাই, একটু বন্ধু বান্ধবের সাথে দেখা করি, কথাবার্তা বলি, কোথাও আড্ডা।
পাড়ায় বেরোনো হয় তাহলে টিপিক্যাল বাঙালি,
হ্যাঁ, পাড়ায় মানে হ্যাঁ পাড়ায় আমার আমার প্রচুর বন্ধু কলকাতায়, মানে মানে আমার প্রত্যেকটা গলিতে বন্ধু আর কি। মানে বোঝাতে পারবো না কী রেমের বন্ধু, তো মানে আমাকে খবর পেলেই আর কি আমি এসেছি। তো প্রত্যেকবার প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কোথাও না কোথাও কোথাও না কোথাও বসা হচ্ছে আর কি। আর সন্ধ্যাবেলাটাই বেস্ট টাইম হয়, তার কারণ হচ্ছে দুপুরবেলা কে দুপুরবেলায় বসবে, দুপুরবেলা বাড়ি থেকে বেরোতে ইচ্ছে ইচ্ছা করছে না। সন্ধ্যাবেলা একটু সন্ধ্যা ফন্ধ্যা হয়ে গেল, তারপরে খেলাধুলো, আজ এখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও চলছে, তারপর ইউরো চলছে, কোপা চলছে, মানে সোনায় সোহাগা একদম পুরো ভরপুর ভরপুর।
একদম ভরপুর সময়।
হ্যাঁ, তো স্পোর্টস টাইম, তো বিকেলবেলা বসা বসা হয়, তারপর আবার বাড়িতে সন্ধ্যাবেলা চলে আসি, একটু গরম স্নান ফান করে খাওয়া দাওয়া করে আবার ম্যাচ দেখে ঘুমিয়ে পড়ি।
বেশ, এই ম্যাচ দেখতে দেখতে তোমার একটু অন্দরমহলটা আমরা একটু দেখিয়ে দিই। এই যে অন্দরমহলের এখানে দেখছি সবকিছু আমরা যেমন ছোটবেলায় দেখতাম প্রত্যেকটা বই যে সুন্দর করে গুছিয়ে রাখা, এখানে তো এইগুলো কি সব তোমার কালেকশন বইগুলো?
না, এখানে আমারও কালেকশন আছে, আমার বোনের ম্যাক্সিমাম কালেকশন আছে, আমার একটা বিরাট বড় ম্যাক্সিমাম কালেকশন বম্বের বাড়িতে আছে।
আচ্ছা,
এখানে বোনের কালেকশন আছে, আমারও কালেকশন আছে। আর এই গোছানো গোছানো সমস্ত কিছু আমার বোন করে, আমার বোনেরই, ওই আমার বোনের ছবিও আছে ওখানে, আমার পাশে ওই নীল রঙের
ওই বাচ্চা ছেলেটা কি তুমি?
বাচ্চা ছেলেটা, ওই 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 দিকের বাচ্চা ছেলেটার বাচ্চা মেয়ে দুটো, যে ছোট ছোট বাচ্চা ছেলেটার বাচ্চা মেয়ের ছবি, ওটা আমি আমার বোনের ছবি, এই তো ওটা আমি আমার বোন। এই যে এখানে যে বাচ্চা ছেলে আর বাচ্চা মেয়েটা আছে, এটা আমার ছেলে আমার মেয়ে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমার ছেলে আমার মেয়ে। এই বাচ্চা ছেলেটা এখন, বাচ্চা ছেলেটা এখন উনিশ বছর বয়স হয়ে গেছে, আর এই বাচ্চা মেয়েটার এখন চোদ্দো বছর বয়স হয়ে গেছে। আর ওটা আমি, আমার বোন, আমার বাবা মার, বাবা মার ডিফারেন্ট ম্যারেজের ডিফারেন্ট স্টেজের ছবি। আর আমার স্ত্রীর ছবি ওখানে পাবে, আমার স্ত্রীর ছবি ওখানে আছে, বিয়ের ছবি এখানে, আর এখানে আমার স্ত্রীর ছবি আছে। সমস্ত সব নিচে আমি, আমার মার সঙ্গে আমার স্ত্রী, ওই ওখানে পাবে ছবিটা। মানে এই হচ্ছে কি ব্যাপার। আমি মাকে হারিয়েছি গত দু হাজার একুশে। আর হ্যাঁ, আর বই, প্রচুর বই। আমার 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 বোন যাদবপুরে বাংলা পড়াশোনা করেছে, এম এ পড়েছে সেখান থেকে, তারপর সে ম্যানেজমেন্ট পড়েছে, তো ম্যানেজমেন্টেরও বই আছে। সঙ্গীত চর্চা করেছি আমরা, আমরা দুজনেই সঙ্গীত চর্চা করেছি। হারমোনিয়াম আছে, তবলা ছিল, তবলা ভেঙে গেছে। আমার বোন কত্থক ডান্সার ছিল, কত্থকের ঘুঙরু আছে। প্রচুর মিউজিক শুনতাম আমরা, সে মিউজিকও আছে, ক্যাসেট আছে, সিডি আছে।
এই দিকটা একটু আমরা যাই, তো
হ্যাঁ, নিয়ে এসো।
গিয়ে একটু এই যে হারমোনিয়াম যার কথা বলছিলে, তুমি হারমোনিয়াম বাজাতে পারো?
আমি হারমোনিয়াম একটু বাজাতে পারি, আমার বোন বাজাতে পারতো, আমি অল্প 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 বিস্তর বাজাতে পারি। হারমোনিয়াম অবস্থাও খুব খারাপ হয়ে গেছে এখন। তারপর আমার তবলাটা আমি এসে দেখেছি, তবলাটা অনেক দিন, তবলাটা প্র্যাকটিসও নেই, তবলাও ওরমভাবে মেনটেন করা যায় না। ওই বায়া থেকে ঝুড়ি ঝুড়ি পড়া শুরু হয়ে গেছিলো, ডায়াতে ঘুণ ধরে গেছে, অবস্থা আর কি।
এখানে আমরা দেখতে পাচ্ছি বলিউড, টলিউড সব অনেক ক্যাসেট আছে। তা
সমস্ত ব্রততী আছে, রোজা আছে, দিলসে আছে, কিশোর কুমার আছে, সাগর সেন আছে, সমস্ত কিছু আছে, কণিকা বন্দ্যোপাধ্যায় আছে, মানে মান্না দে আছে, গুলজার আছে, কে নেই, হরিহরন আছে।
হয়তো এই যে একটা সময় একদম এখন দেখতে পাচ্ছি তো আগেকার দিনে বলিউডের ছবির পোস্টার আছে, এখন তো তারাই তোমার পোস্টার।
হ্যাঁ,
এইগুলো শেয়ার করো যে এরকম আগে দেখতে শুনতে অফ টাইম।
সে আর আর মানে সে মানে আমি খুব একটা বেশি ডিজিটালি আর নেটওয়ার্কের মধ্যে থাকি না। মানে আমি একটু ওইভাবে দেখতে গেলে আমি খুব কমই ইন্টারাক্ট করি, আগে করি। আমি একটু প্রচার বিমুখ থাকাই বেশি ভালোবাসি। মানে আমি খুব একটা বেশি ইনস্টাতে পোস্ট করার লোক নই খুব একটা, মানে আমি ফেসবুকে পোস্ট করার লোক নই, টুইটারে এক্স হ্যান্ডেলে পোস্ট করার লোক নই। মানে ইনফ্যাক্ট আমার যাবতীয় পোস্টিংগুলো আমার ছেলেমেয়েরা করে। হ্যাঁ, মানে আমাকে মানে এই তুমি এতদিন ধরে তুমি কোনো পোস্টই করোনি, তাহলে তুমি একটা ছবি তো আমি আমি করে দিচ্ছি, আমার বউ করে দিল, আমার বউ আমার ছেলে করে দিল, আমার মেয়ে করে দিল, তো আমি তো নিজে থেকে করতেই পারি না। আমি তো ডিজিটালি ডিসলেক্সিক অ্যাকচুয়ালি।
এই এখনকার দিনে ডিজিটালের দুনিয়াতে সবাই ডিজিটালি যতটা উন্নতি না হলে নাকি কাজ পাওয়া যায় না, এটা একটা।
সেটা তো আমি জানি না, সেটা আমি কোনোদিন বুঝিও নি, বিশ্বাসও করি না তাতে। কারণ হচ্ছে কি, ডিজিটালি আমার ডিজিটালি আমার মানে আমি অভিনয় তো ডিজিটালি করবো না, অভিনয়টা তো আমার ইমোশন, সেটা তো আমি ভেতর থেকে করবো, দিলসে করবো। তো ডিজিটালি আমি কতটা ভালো কি না ভালো তা দিয়ে আমার লাভটা কী আছে? আমি তো ব্যবসা করছি না যে আমার অঙ্কে খুব ভালো হতে হবে।
তো এইদিকেও দেখতে পাচ্ছি তোমার অনেক বয়সের বিভিন্ন বয়সের ছবি তোমরা।
বিভিন্ন বয়সের না, এটা আমার বোনের বোন এরকম করে সাজিয়ে রেখে দিয়েছে আমার বিভিন্ন চরিত্রের ছবি আর কি।
ওকে,
মানে একটাতে ওই একটা ওইটা তো মির্জাপুর সিজন টু এর যে ফেমাস মিমটা আছে, গজব টুপিবাজ আছে, তো ওই ওই একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে thank you বাবা লোচন দাসে আমি এক আমি মহিলা সেজে অভিনয় করতাম, সেটা আছে। নাটকের ছবি আছে ভুখ আগ হ্যায় ওপরে, তারপরে ওইটা ওটাও নাটকের ছবি, সেকেন্ড ইয়ারের ছবি, থার্ড ইয়ারে ফাইনাল ইয়ারে যখন ছিলাম, the servant of two masters, প্রচণ্ড রোগা ছিলাম। এইটা ভুখ আগ হ্যায়, এখানেও এই সময়ও রোগা ছিলাম ব্যাপক। এইখানে এই যে রেপার্টারি কোম্পানি, এটা হচ্ছে কি মেহেন্দি রাজা, রকেট বয়েজ, এটা কিং লিয়ার, এটা হচ্ছে কি হাজি, যে লালবাজার যে একটা জি ফাইভের জন্য করেছিলাম, সেটা ক্যারেক্টার ওই বোন রেখেছে এরকম বানিয়ে বানিয়ে।
ওই সিরিজ হয়েছিল। হ্যাঁ, আনদেখির ছবি নেই, ওটা কালেকশন এখনো আসেনি।
আমি দেখি ও ও যা পেয়েছে রেখেছে, নিচের ঘরেও কিছু ছবি ছিল সেগুলো আছে, ও যা পেয়েছে সেগুলো রেখেছে আর কি।
আচ্ছা, তো এই ব্যালকনিটা তোমার এসে দাঁড়ানো, এখানে তো গাছপালা দেখা যায় সবুজ, এখানে বসে চাটা খাও।
হ্যাঁ হ্যাঁ, এখন এখানেই, এখানেও বসি, এইখানে একটা ব্যালকনি আছে, যদি প্রচুর জামা কাপড় টাঙানো রয়েছে, দেখে লাভ নেই। তো এইখানেও বসি। আমার বাড়ির প্রচুর ব্যালকনি, আমার বাড়ির চারদিক দিয়ে ঘেরা ব্যালকনি আছে আর কি। আমার বাড়িটা প্রচণ্ড রকমের খোলা খোলামেলা বাড়ি একদম, চারদিকে খুলে দিলে প্রচুর হাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
আর এককালে যখন এখানে একদম ধান খাতের মাঝখানে বাড়ি ছিল, তখন তো উড়িয়ে নিয়ে যেত, তখন তো তখন তো যে কোনো আলগা জিনিস কোনো জায়গায় রাখা যেত না, হুম, মানে পড়ে যেত আর কি।
আচ্ছা, তোমার ছোটবেলাটা এইখানেই কেটেছে পুরোটা?
না, আমার ছোটোবেলায় কেটেছে বেহালা।
আচ্ছা।
আমার ছোটোবেলায় বেহা কেটেছে বেহালা এবং আমার বেহালা এবং আমার বাবার, আমার বাবা ছিলেন পোস্ট অফিসের পোস্টমাস্টার। তো জোকাতে যখন থাকতেন তখন জোকাতে পোস্ট অফিসের পাশে একটা কোয়ার্টারও ছিল আমাদের, যখন আমরা বাড়ি করিনি। আর আমাদের বেহালার যে বাড়ি ছিল সেটা শরিকি এবং সাবেকি বাড়ি, তো সেটা বিক্রি হয়ে ফ্ল্যাট ফ্ল্যাট উঠে গেছে। তো বাবা অনেক কাল আগেই ব্যাপারটার মধ্যে থেকে বেরিয়ে চলে এসে নিজেই বাড়িটা করেছিলেন উনিশশো নব্বই সালে। তারপর থেকে আর কি আমি অন অ্যান্ড অফ, আমি ওই বেহালার বাড়িতে থাকতাম, এখানে থাকতাম, বেহালার বাড়িতে থাকতাম, এখানে থাকতাম। তো বেহালার বাড়ি আমার ছোটোবেলাটা একদম বেহালার বাড়িতে কেটেছে। তারপর থেকে আমার ইলেভেন্থ অনওয়ার্ড আমার এই বাড়িতে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, ক্লাস ইলেভেন থেকে আমি আমাদের এই বাড়িটা তখন ফাংশনিং হয়ে গেছে, তখন এই বাড়িতে আমরা থাকি। ওপরের তলাটা ছিল না, শুধু নিচের তলা ছিল। তাই নিচে নিচের তলাটা অনেক পুরনো আর কি, তার জন্য নিচের তলাটাকে এখন একটু রেনোভেট করা হচ্ছে।
তো স্কুল কলেজ তোমার সবই আহ, কলকাতাতে?
হ্যাঁ, আমার আমার আমি আমি শুরু করেছি দোলনা থেকে। যদি তুমি মনে জানো তুমি দোলনা সম্বন্ধে, দোলনা স্কুল।
আচ্ছা। হুম হুম।
দোলনা তখন স্কুল ছিল না, দোলনা তখন একটা ক্রেচ ছিল, দেশপ্রিয় পার্কে একটা ক্রেচ ছিল, ছোটো ক্রেচ ছিল।
আচ্ছা।
তো আমার মা তখন শরৎ বোস রোড পোস্ট অফিসে চাকরি করতেন। তো আমার মা আমাকে অফিস যাওয়ার সময় ক্রেচে দিয়ে অফিস করে ক্রেচ থেকে তুলে বেহালার বাড়িতে ফিরতেন।
আচ্ছা।
তারপরে ক্রেচ, ক্রেচের পর আমি ন্যাশনাল জেমস বলে একটা স্কুল আছে আমাদের বেহালা, হয়তো তুমি জানো, ম্যান্টনে ছিল, অশোকা সিনেমার পাশেই ছিল তখন।
আচ্ছা।
এখন আবার পেছনের দিকে একটা বড় রেল লাইনের ওখানে জেমস লামের ওখানে আর একটা প্লট নিয়ে বড় স্কুল বানিয়েছে, তখন এই দিকে ছিল। তখন সেখানে আমি nursery, K G, K G, K G one পর্যন্ত পড়ি। তারপরে আমি বেহালা তে আর্যবিদ্যা মন্দির স্কুলে টেন্থ পর্যন্ত পড়ি। তারপর ঠাকুরপুকুর বিবেকানন্দ কলেজে পড়ি, তারপরে ন্যাশনাল স্কুল অফ ড্রামা।
মানে পুরোটাই কলকাতায় বেড়ে ওঠা। কলকাতা যখন মুম্বাইতে থাকো, কলকাতার এসেন্সগুলো তো খুব মিস করো।
একদম অফকোর্স, কলকাতা তো কলকাতা, মানে মাতৃভূমি, আমার বাংলা ভাষা মাতৃভাষা, এখানেই সমস্ত কিছু, এখানেই নাটকের নাটকের চর্চা, এখানেই এখানেই বন্ধুত্ব, এখানেই সমস্ত কিছু। মানে পুরো ছোটোবেলাটা অ্যাডোলেসেন্ট থেকে শুরু করে কৈশোর, যৌবন। আমি চব্বিশ বছর বয়সে ছেড়ি ছাড়ি আর কি কলকাতা। যখন আমি চব্বিশ বছর, তখন আমি কলকাতা ছেড়ে তেইশ বছর অ্যাকচুয়ালি কলকাতা ছেড়ে আমি চলে যাই এনএসডিতে। তারপর থেকে পুরো বাইরে আর কি, নাইনটিন নাইনটি ফোর ছাড়ি, তারপর থেকে পুরোটাই বাইরে।
এই যে তোমার ফ্যামিলিতে তো কেউ অভিনয় কোনোদিনও চর্চার সাথে যুক্ত ছিল না সেভাবে?
না, আমার ফ্যামিলিতে কোনো এরকম অভিনেতার জন্ম হয়নি। আমার এক জ্যাঠা ছিলেন যিনি মারা গেছেন, তিনি তান্ত্রিক ছিলেন, পূজা পূজা আর্চা করতেন, পুজো পাঠ করতেন, কিন্তু তিনি থিয়েটার যাত্রা করতেন।
আচ্ছা,
আমার এক আমার পিসতুতো দাদাদের একটা কালচারাল ক্লাব ছিল, সেখানে তারা নাটক করতেন, সেই নাটক আমি দেখতাম। আর আমার বাবার খুড়তুতো ভাই সে নাটকের মধ্যে ছিল, তার নাটকও দেখেছি। তো ওই একটা ছোটোবেলা থেকেই পিক আপ করে গেছি আর কি, যেখান থেকে যেগুলো দেখেছি, এই আমার খুব ভালো লাগতো নাটক করতে, অভিনয় করতে।
বেশ, এই ভালো লাগা অভিনয় নিয়ে দুপুরবেলাটা তোমার সাথে বেশ ভালোই কাটলো। দর্শকদের শেষে কি বলবে তুমি? তোমার সাথে দুপুরবেলাটা আমরা আজকে কাটালাম।
আরও দুপুরবেলা কাটা কাটানো যায়। কলকাতায় আসুন, আমার বাড়িতে আসুন, কলকাতায় এলে আমার বাড়িতে এলে আমার সঙ্গে আরও দুপুরবেলা কাটাবেন।
একদম।
আমি প্রচণ্ড রকমভাবে একটা লেজি মানুষ, আমার প্রচণ্ড লেজারণ করতে ভালো লাগে, পুরো যেটাকে বাংলা বলে ল্যাদ, ফুল ফুল ল্যাদ। মানে আমার তো এখানেই, আর এই বাড়িতে এলে আমার প্রচুর ল্যাদ আর কি, বই পড়েই সারা জীবন কেটে যায় আর কি।